থেকে যে কালীগঞ্জ যে হাইওয়ে রোডটা, হাইওয়ে রোডটার খুব বাজে অবস্থা। বিশেষ করে সাতক্ষীরার যে সবথেকে বড় একটা প্রতিষ্ঠান Satkhira medical and college and hospital, এটার সামনে রাস্তা খুবই বাজে অবস্থা এবং খুবই খারাপ একটা অবস্থা। আর এটা কতটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে সেটাও আমি জানি না, কর্তৃপক্ষ কি ভাবতেছে না ভাবতেছে। এই মেডিকেল কলেজের সামনে যে রাস্তা উঁচা ইট করে দেওয়া, এটা আসলে কতটুকু যৌক্তিক সেটাও একটা প্রশ্নের বিষয়। জীবনে প্রচুর ঘুরতে হবে, এত মানে ঘুরতে হবে যে বাংলাদেশের চৌষট্টিটা জেলা যেন ঘোরা শেষ হয়ে যায়। জীবনে ঘোরার পরিবর্তে কিছু নাই। আপনি যত বেশি ঘুরবেন তত বেশি আপনি শিক্ষা গ্রহণ করবেন, তত বেশি আপনার মন ভালো হবে। আর জীবনে ঠকতে হবে। জীবনে আপনি যদি না ঠকেন তাহলে আপনি কখনোই সফলতার চূড়ান্ত শিখরে আপনি যেতে পারবেন না। আমাকে বালিয়াডাঙ্গা সড়ক, এটা বালিয়াডাঙ্গা সড়ক। তো এখন আমার এই এলাকাতেই কাজ, চলে আসছি আমি বালিয়াডাঙ্গাতে, সবুজ এন্টারপ্রাইজ। আমি যে আসলে যে কাজটা করতেছি এটা হচ্ছে কন্টেন্টের উপরে কাজ, অর্থাৎ যারা হচ্ছে যে মেমোরি ফোন লোড দেয় তাদের উপরে একটা কাজ, একটা প্রজেক্ট। তো আসলে তো ল্যাপটপ, ওনার ল্যাপটপ হবে না, আমাকে দেখতে হবে কোথায় কম্পিউটার দোকান আছে এবং সেখানে কারা লোড দেয় সেটা আমাকে বের করতে হবে। আসলে সবাই মনে করে কি আসলে আমরা যে কাজটা করি, আমি যে কাজটা করি অনেক সহজ, এটা ইজি একটা কাজ। বাট একটা একবারে নতুন একটা এলাকায় এসে, নতুন একটা গ্রামে এসে অফিসের মন মতো করে কাজটা উঠিয়ে দেওয়া, এটা যে কতটা টাফ বিষয় যারা করে তারাই জানে। যাই হোক, সব মিলাই আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অশেষ রহমতে আজকে আমি আমার নিজের স্বপ্নগুলো আমি পূরণ করতে পারতেছি। সবই এটা হচ্ছে আল্লাহর, আল্লাহর রহমত। অনেক কষ্টের পরিশ্রম দিয়ে আমি আমার নিজের স্বপ্নগুলো বাস্তবায়ন করতে পারতেছি। আর সব থেকে বড় কথা হচ্ছে জীবনে কষ্ট করতে হবে। জীবনে এত কষ্ট করছি সেটা বলার ভাষা নাই। এই কষ্টগুলা ওই সময় প্রকাশ করতে পারবো যে সময়টা আমি সাফল্যর চূড়ান্ত শিখরে যেতে পারবো, সেই সময় আমি প্রকাশ করতে পারবো। মানে এখন যদি আমি আমার কষ্ট কথাগুলো আমি বলতে যাই তাহলে কেউ এই কষ্টগুলো শুনবে না, সবাই হাসবে, মজা নেবে। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি যখন একটা এলাকাতে একটা ভালো কিছু করার চেষ্টা করবেন বা একটা ভালো পর্যায়ে যাবেন, আপনার শত্রুর কোনো অভাব থাকবে না। আপনার শত্রু হতেই থাকবে, দিন দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, শত্রু শেষই হবে না। কথা হচ্ছে শত্রু হবে, লোকে কিছু কথা বলবে, এইগুলা শোনার সময় নাই ভাই। আমি আমার মতো চলবো, আমি আমার মতো করে থাকবো, এটা সবার মাথায় রাখতে হবে যে আমি কি করতেছি না করতেছি সেটা হচ্ছে আমার বিষয়। কে কি বললো কি না বললো এটা দেখার সময় নাই। এটা যদি যদি কেউ মনে করতে পারে তাহলে সে কোনো কিছু করতে পারবে। আর যদি মনে করে না আমি যে হচ্ছে লোক কে কি বললো কি না বললো এটা শুনতে হবে, তাহলে আমাকে সে সে কখনো তার লক্ষ্যে পৌঁছাতে পারবে না।
আর আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন প্রথম কোনো একটা কাজ করি, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে থাকে। তো এক সময় যে যখন আমি একটা একটা প্ল্যাটফর্মে দাঁড় করায় ফেলি বা একটা প্ল্যাটফর্ম আমি জায়গায় পৌঁছাই, তখন সবাই আমাকে সাপোর্ট করে যে না, এই ছেলেটা অনেক এই করছে সেই করছে। এগুলো তার কথা হচ্ছে মানুষ বিভিন্ন ধরনের কথাবার্তা বলবে, এটা নিয়ে ভাবলে আসলে শুধু ভাবতেই হবে, এটা কোনো সফলতা আসবে না। যাই হোক, আজকে আছি বর্তমানে কালীগঞ্জ ব্রিজ পার হয়ে কালীগঞ্জ শ্যামনগর যে হাইওয়ে, সে হাইওয়ে। আপনারা দেখেছেন যে সাতক্ষীরা থেকে যে কালীগঞ্জ যে হাইওয়ে রোডটা, হাইওয়ে রোডটার খুব বাজে অবস্থা। বিশেষ করে সাতক্ষীরার যে সবথেকে বড় একটা প্রতিষ্ঠান Satkhira medical and college and hospital, এটার সামনে রাস্তা খুবই বাজে অবস্থা এবং খুবই খারাপ একটা অবস্থা। আর এটা কতটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে সেটাও আমি জানি না, কর্তৃপক্ষ কি ভাবতেছে না ভাবতেছে। এই মেডিকেল কলেজের সামনে যে রাস্তা উঁচা ইট করে দেওয়া, এটা আসলে কতটুকু যৌক্তিক সেটাও একটা প্রশ্নের বিষয়। আরও বিষয় হচ্ছে যে রাস্তা পুরো সংস্কার প্রয়োজন, রাস্তা একবারে নষ্ট হয়ে গেছে, রাস্তায় কোনোভাবেই বাইক চালানোর উপযুক্ত নেই এবং কোনো যানবাহন চালানোর উপযুক্ত নেই। এই যে এখন যে দেখতে পাচ্ছি যে শ্যামনগর টু কালীগঞ্জ যে হাইওয়ে, এটার মোটামুটি রাস্তাটা যতটুকু আছে সেটা যত, তারপরে দেখেন এই যে কিছুক্ষণ পর পর রাস্তার মাঝখানে একটা বড় করে গর্ত হয়ে আছে, যেটা চালানো অনেক রিস্ক আর কি। তো আমি এখন যাচ্ছি শ্যামনগর না কালীগঞ্জের একটা ইউনিয়নে, যে ইউনিয়নে আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাকে সলভ করতে হবে এবং দেন আমি আবার আমার নিজের সাতক্ষীরা সাতক্ষীরাতে ব্যাক করার চেষ্টা করবো। এটা হচ্ছে। আর রাস্তাটা সারাদিন বাইক, আমি এই বাইক চালাচ্ছি অলমোস্ট দুই ঘন্টার মতো। দুই ঘন্টার মধ্যে আমি এই রাস্তাগুলোটা অনেক মোটামুটি ভালো আর কি পাচ্ছি। আর আজকে বাইক নিয়ে বের হওয়ার কারণ হচ্ছে এই তিন দিন যাবৎ আমার আমার যে ইমোশন, আমার ইমোশন, আমার ইমোশনটা হচ্ছে ঘরের মধ্যে ছিল, এখন এই ঘর থেকে বের করতে হচ্ছে। কারণ আমার ভালো লাগতেছিল না যে একে চালানো চালাতেছি না, ঘরের মধ্যে আছে ফেলানো, গাড়িটা কিনছি চালাতে হবে, যেহেতু অনেক স্বপ্নে ছিল আমার একটা বাইক কিনবো এবং একটু ভিডিও করবো সেটা। তো এই বাইক কেনার পিছনে অনেক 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 স্ট্রাগল আছে আমার, আর সেটা আমি আপনাদের সাথে একসঙ্গে অনেকদিন শেয়ার করব। আসলে আজকে আমার এটা ফার্স্ট ভিডিও, আমি কি বলতেছি না করতেছি আমার নিজের কোনো ইয়া নাই, তারপর আমি ভিডিওটা আপলোড দেবো। যদি কারো খারাপ লাগলো লাগবে, ভালো লাগলো লাগবে, কারণ আমি কার ভালো লাগলো কার খারাপ লাগলো আমি এটা নিয়ে কখনো চিন্তা করি না। আমার যেটা ভালো লাগতেছে আমি সেটা করতেছি, যদি কারো সেটা ভালো না লাগে সেটা আমাকে সে অ্যাভয়েড করে দিবে, that's it. এটাই। এটা যদি মনে করে যে আমার ইগো, আমি মনে করি এটা আমার ইগো না, এটা আমার হচ্ছে সেলফ কনফিডেন্স যে আমি যেটা মন চাই আমি সেটাই করবো।